নিলাম, দেখলাম এরা সুন্নি না, এরা হলো কওমি অঙ্গনের লোক। জালালি কইলেই তো তিতা লাগবে। মসজিদ ঘর আল্লাহর নিয়ামত পূর্ণ ঘর, এই ঘরের মধ্যে তোমরা কাম করো, আল্লাহ মাফ করো। এদেরকে আল্লাহ দুনিয়াতে না আল্লাহ দিছে, জায়গায় জায়গায় লাঞ্ছিত হইব। আমার নবী আল্লাহ পাকের হুকুমে কলমটারে হাতে নিয়ে যখন নবী টান দিলেন, সর্বপ্রথম আল্লাহ নামের অক্ষর আলিফ, আলিফটা ধরে টান দিতে দেরি, নবী আমার কলম থুইতে দেরি না রে। আল্লাহ কয় বন্ধ, কেন গো আপনি কলমটা থুইয়া দিলেন? আমার নবী কয় লিখতাম না। আল্লাহ কয় বন্ধু তোমারে ভালোবাসা হুকুম দিলাম, লিখতে যাইয়া কলমটা হাতে উঠাইলা, টান দিয়া কেন কলম থুইয়া দিলা? আমার নবী কয় তুমি না রব, তুমি সব জাননেওয়ালা, তুমি আমার অন্তর জামিনী, আমি তোমারে কি জানাইতাম, তুমি তো জাননেওয়ালা। ও প্রভু তুমি কি জানো না? আল্লাহ কয় আমি জানি, তবু তোমার মুখে শুনতে চাই। কয় শুনতে চাওনি? কহ তাহলে শোনো, মাওলা কেন বোঝে না গো তারে আমি কতই ভালোবাসি, ঘরের বাহির করলো রে আমায়, ঘরের বাহির করলো রে আমায়, বানাই খোদা উদাসী তারে আমি কতই ভালোবাসি। হৃদয় সিরিয়া গো যদি আল্লাহ দেখাইবার পারতাম, আমার যত মনের জ্বালা কইয়ারে বুঝাইতাম। ওরে তাপিত বান শীতন করতাম, তাপিত বান শীতন করতাম, কাটাইতাম সুখের নিশি, তারে আমি কতই ভালোবাসি। আমার নবীকে আল্লাহ লিখতেন কইলেন লিখবো, তাহলে তুমি আমারে জানাইয়া দাও এত সুন্দর পৃথিবীটা তুমি কত বছর লাগায় বানাইলা? আল্লাহ কয় বছর লাগে নাই, আপনি নোট করেন, লিখতে থাকেন, আমি বলি এই তামাম দুনিয়াটাকে আমি ছয় দিনে বানাইলাম। আল্লাহ রে তাহলে তুমি আমারে বলো, জানাইয়া দাও কোন মাসে তুমি বানাইলা? আল্লাহু আকবার বলেন। আল্লাহ কয় আমি মাসটা ছিল মুহররমের মাস। আল্লাহ রে কত তারিখ বানাইলা? আল্লাহ কয় দশ তারিখ। মাওলা রে এত সুন্দর দুনিয়াটা বাজান, এত রাত্রে মানুষগুলারে প্রাণ দিতে হলে নাচ গজল এবং ওয়াজ, ঠিক কিনা? না হলে প্রাণ জমবে না, ঘুম যাবে না। আমি অনুরোধ করব, যেহেতু নবীর মহাব্বত নিয়ে বসছেন, হুসাইনি আদর্শ যদি কলিজায় থাকে, আল্লাহর কসম ছেলেটা জীবনে বেনামাজি হতে পারে না।
আপনারা জানেন কিনা জানি না, ইমাম হুসাইনের দেহের মধ্যে একশো তেত্রিশটা ছুরির আঘাত, তিরিশটা ছুরির জখম লইয়া নামাজ ছাড়ে নাই। তাহলে হুসাইনের আলোচনা শুনলে হবে না, ওনার মতন আদর্শবান হইতে হবে, আদফি হতে হবে, নম্রতা হতে হবে, ভদ্রতা হতে হবে। আদফে আউলিয়া, বিয়াদফে শয়তান। রাগ করবেন না, খেয়াল করেন, আমার নবীকে আল্লাহ দুনিয়াটা যেহেতু বানাইলা, কবে তুমি কিয়ামত করবা আমারে তুমি জানাইয়া দাও। আমরা দেশের কানা মৌলবীরা কয় নবী জানে না, নবী এটাও জানে কোন দিন আল্লাহ কিয়ামত করবে, কিন্তু আল্লাহ কয় বন্ধু জানাইয়া দিলাম, নির্ধারণ তারিখটা আপনি প্রকাশ করেন না, কিন্তু নবী সব জানাইয়া দিলেন আল্লাহ আমার নবীরে। আল্লাহ কয় বন্ধু আপনি লেখেন আমি কিয়ামত করব মুহররমে। আল্লাহু আকবার কর। ও হাবিব, যেহেতু কিয়ামত মুহররমে করবা, তাহলে আমারে জানাইয়া দাও কোন মাসে? মুহররম মাস, তারিখ কত? দশ তারিখ। কি বার? আল্লাহ কয় শুক্রবার। বন্ধু তাহলে আপনি লেখেন এই শুক্রবার আমি কিয়ামত করব, শুক্রবারে মানুষ হাসর উঠাইব, কিয়ামতের হাসরে যেদিন শুক্রবার থাকবে ওই দিনটা থাকবে মুহররম মাস। একসাথে কোন আল্লাহু আকবার। এই মাসের এত তাৎপর্য, অথচ এই মুহররম মাস আসলে আমরা হুসাইনকে ভালোবাসা রোজা রাখি, এটা তো হুসাইনের জন্য না, আমরা সিয়াম সাধনা করি, নফল রোজা ওনার নামে নিয়ত করে রাখি, কারণ হুসাইন যার পক্ষ হইয়া যায় রসুল তার পক্ষে হইয়া যায়, রসুল যার পক্ষ হইয়া যায় আল্লাহ তার পক্ষ হইয়া যায়। আমরা ওই হুসাইনকে চাই কি চাই না? ইমাম হুসাইনের মহব্বত কলিজায় জায়গা দিয়ে বসে যান। ইমাম হুসাইন এত ভালোবাসতেন আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী। বাজান রে, শুহাদায়ে কারবালার ওয়াজ এত সস্তা না। আল্লাহর কসম হুসাইনের প্রেমে কারো চোখে যদি মাছি পরিমাণ পানি আসে, ওই পানিটাই তোমারে আল্লাহর হাবিবের কদমে নিয়ে যাইব। মানুষের অন্তরে মরার চিন্তা আসে না। আমার নবী কয়, আল্লাহ তোমার কাছে জানতে চাইলাম কিয়ামতটা কবে করবা? আমি কিয়ামত করব শুক্রবারে, দিনে না রাত্রে? আল্লাহ কয় আপনি লেখেন, দিনও আমি বানাইলাম, রাইতও আমার। বন্ধু এই দিন বানাইতে যাইয়া আমি ফজর দিলাম শুরুতে চার রাকাত, আপনাকে ভালোবাসা আমার বান্দারে বলে দিলাম আগে দুই রাকাত সুন্নত, আমার বন্ধুরে খুশি কইরা আদায় কইরা, যেই ব্যক্তি আমি আল্লাহর ফরজটা আদায় করবে আমি আল্লাহ তার উপরে রাজি খুশি হইয়া যাইব। ও মাওলা, তোমার কাছে আমি কিয়ামতের টাইম জানতে চাইছি, নামাজের সময় না। বন্ধু, ওই জোহরের নামাজও দিলাম বারো রাকাত, চার রাকাত সুন্নত আগে। আপনারে খুশির রাজি করলে আমি আল্লাহ তার উপরে ফরজ আদায় করলে রাজি হইয়া যাই। এরপরে আসর দিলাম আমি আট রাকাত, চার রাকাত দিলাম সুন্নত আগে। বন্ধু তোমারে খুশি করলে আমি তার উপরে খুশি হইয়া যাইম। এবার আমার নবীকে আল্লাহ কয়, বন্ধু রাত্র গভীর হওয়ার আগে যখন সন্ধ্যা পার হয় কিছু রাত্র সময় হলে আমি এশার দিলাম সতেরো রাকাত, চার রাকাত সুন্নত আগে। আমার নবী ডাক দিয়া কয়, মাওলা আমি তোমার কাছে নামাজের সময় জানতে চাইছিলাম, তুমি আমারে বলো গো কোন টাইমে কিয়ামতটা করবা? আল্লাহ কয় লিখতে থাকেন, সময় হবে মাগরিবের সময়, অল্প সময়ে কিয়ামত করে দিবা। আমার নবী লাভ দিয়া কয়, আল্লাহ মাগরিবের সময় যেহেতু কম, তাহলে আমিও জানি তুমি রব আমার কথা রাখবা, সব নামাজের সুন্নত দিলে আগে, কিন্তু কিয়ামত যেহেতু মাগরিবের টাইমে করবা, আমার দিকে চাইয়া আমার উম্মতের কল্যাণে মাগরিবের ফরজ আগে দাও। কেন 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 কেন? আমার নবীরে আল্লাহ কয়, বন্ধু কারণ কি? কয় কারণ আপনি জানেন, আপনি যখন হুকুম করবেন ইসরাফিলে সিংহায় ফু দিবে, তুলার মতন পাহাড় পর্বত বাড়ি গাড়ি নদী নালা সব কিছু আল্লাহ উড়াইতে থাকবে, এক সেকেন্ড লাগবে না, সিংহায় ফু দিবে, দুনিয়াটা তামার মতন উঠতে থাকবে, তুলার মতন উঠতে থাকবে। কিয়ামত হবে, বিশ্বাস হয় কি হয় না? আল্লাহ কোরআনে বলে কুল্লু মা আলাইহা ফান, সব কিছু ধ্বংস করে দিবে। এই কিয়ামত কবে হবে গ্যারান্টি কেউ দিতে পারে না। তবে নির্ধারণ নবী করলেন মুহররম মাস, তারিখ দিলেন দশ তারিখ, বার দিলেন শুক্রবার, মাগরিবের সময় সহ বলে দিলেন, কিন্তু নির্ধারণ তারিখ কি কালকে না পরশু এটা বলে নাই। আল্লাহ নিষেধ করার কারণে নবী জানে কিন্তু জানাইছে না। এই ভয়ঙ্কর কিয়ামত কবে হবে পৃথিবীর কেউ জানে না। তবে এক বাক্যে বলবেন কিয়ামত হবে, এটা সত্য না মিথ্যা? একসাথে বলেন। ওরে এভাবে বাজার ভাঙিবে, পাহাড় পর্বত তুলা হবে, সেদিন আল্লাহ শুনবে না কারো মানা পাগল মনরে, জায়গা তাই কো ঘুমায়া তাই কো না, বলেন জায়গা তাই কো ঘুমায়া তাই কো না পাগল মনরে, জায়গা তাই কো ঘুমায়া তাই কো না। ইসরাফিলের করুণ সুরে ভাঙবে যত পাহাড় পর্বত ভাঙ্গা সুইরা হইয়া যাবে পানা পাগল মনরে, ভাঙ্গা সুইরা হইয়া যাবে পানা। আমল কর পাক পাঞ্জাতন মায়ের কুলে হইবে মরণ, আমল কর পাক পাঞ্জাতন মায়ের কুলে হইবে মরণ, কিয়ামতের ভয় চিন্তা থাকবে না পাগল মনরে, জায়গা তাই কো ঘুমায়া তাই কো না, বলেন জায়গা তাই কো পাগল মনরে, জায়গা তাই কো ঘুমা।
খারাপ লাগতেছে আপনাদের? নবী কি কয় শুনেন, নবী যে জানে আর আমাদের কানার দল কয় জানে না। আরে বাদাইম্মা বুঝলি না, নবী যা জানে, নবীর প্রস্রাবের যোগ্য তোরা না। এই রসুল জানে না, শুধু আল্লাহ সব জানাইয়া দিছে। আল্লাহ কন্টাক্ট করলেন নবীর সাথে, বন্ধু আপনি বেসাল হইয়েন না, সাফায়াতের দায়িত্ব আমি আপনাকে দিলাম। কোরআনে ঘোষণা দিছে ইন্না আতাইনা কাল কাউসার, হাউজে কাউসারের মালিক আপনারে বানাইলাম, আমি মালিক তুমি বন্টনকারী। হায়াত চাইবেন খোদার কাছে, আল্লাহ ডাইরেক্ট দিবে না। আল্লাহ কয় বন্ধুরে খুশি করলে বন্টন হিসাবে বন্ধু তোর হায়াত দিয়া দিব। আমি মালিক, বন্টন হায়াত করবে, রিজিক বন্টন আমার নবী করবে, মৃত্যু বন্টন আমার নবী করবে। এটা মিথ্যা কথা না, দলিল আছে হাদিস শরীফে। তাই আমি আপনাদেরকে বলবো, এবার নবী আমার কেঁদে কেঁদে কয়, আল্লাহ আমারে বলো অল্প সময়ে কিয়ামত করে দিবা, সব কিছু ভেঙে চুরমার হয়ে যাবে। ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা, আকাশের তারকাগুলা জোরে জোরে পড়তে থাকবে। প্রভু রে, মাগরিবের সময় কম, ওই সময়ে তুমি যদি সুন্নতটা আগে দাও, আমার একটা উম্মত সুন্নতে থাকা অবস্থায় কিয়ামত হইয়া গেলে ফজরে লাগু পাইতো না। তোমার ফরজটা আদায় না করতে পারলে সবাই জাহান্নামী হইয়া যাইব। আল্লাহ গো, আমি নবী তা হইতাম দিতাম না। তাই মাগরিবের ফরজটা তুমি আগে দিবা, আমার উম্মতেরা মাগরিবের ফরজে জামার মত জামাতে থাকবে সিজদায়। তুমি মাওলার কুদরতি কদমে হুকুম করবা, সব কিছু ধ্বংস হয়ে যাবে, ভেঙে দালান হবে পানা, কারো দোহাই মানিবে না, ভাঙবে তোমার রঙ্গিলা দালান, আন ভাঙবে তোমার রঙ্গিলা দালান। ঠিক কি না? সব কিছু আল্লাহ ধ্বংস করে দিবে। নবীকে আমি হতে দিতাম না, আমার উম্মত সেজদা থাকবে তোমার দরবারে, ফরজের নামাজের সেজদা মাগরিবে যখন তোমার সেজদা থাকবে জামাতে, তুমি হুকুম করলে কিয়ামত হইয়া যাইব। তারা মাথা উঠাইয়া দেখবো কঠিন হাসরের ময়দান। আল্লাহু আকবার বলেন। যেখানে সবাই বলবে নাফসি আল্লাহ নাফসি আল্লাহ, হাসরের ওয়াজ আজকে না, ওই দিন মাথা উঠাইয়া দেখবো, ওই দিন থাকবে মুহররমের দশ তারিখ শুক্রবার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ওই দিন বিচার শুরু করবে না সত্তর হাজার বছর, কোন কোন কিতাবে বেলে লেখে পঞ্চাশ হাজার বছর। ল্যাংড়া নাই, লুলা নাই, ঠ্যাং ভাঙা নাই, হাত ভাঙা নাই, কমর ভাঙা নাই, সবাই এক বাক্যে দাঁড়ায়া কাঁদবে নাফসি আল্লাহ নাফসি আল্লাহ। আল্লাহর পয়গাম্বররা কাঁদবে নাফসি আল্লাহ নাফসি আল্লাহ। কিন্তু আমার কামলিওয়ালা নবী সেজদার মধ্যে থাকবে, মাকামে মাহমুদের মধ্যে বলবে রাব্বি হাবলি ইয়া উম্মতি। এবার আপনি বলেন সবার ফাওয়ার আর আমার নবীর ফাওয়ার এক নি? আরে জোরে কন না।
আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবী বলবে নাফসি আল্লাহ, একমাত্র আমার নবী কইব রাব্বি হাবলি উম্মতি। সেজদার মধ্যে কেমন পাওয়ার নবীর, সব নবীদের সাথে আমার নবীর তুলনা হয় না। ওই টাইমে আল্লাহ পাক পাঞ্জাতনের পাওয়ার ক্ষমতা উঠাইব। আল্লাহ কয় আমি জানি কে জান্নাতি কে জাহান্নামী, কিন্তু আমি কেন মিজান লটকাইলাম? একমাত্র বন্ধুর ইজ্জত সম্মান আমার কাছে কত বেশি তা বুঝাইবার জন্য মিজান লটকাইবা। আল্লাহ সূর্য বারোটা মাথার উপরে দিব, উম্মতের অবস্থা বেহাল হইয়া যাইব। ওই দিন খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, খোদা কি কসম আল্লাহ ওনার ইজ্জত মানুষকে দেখাইবে না। আল্লাহ ওনাকে একটা শাড়ি দান করবেন, জান্নাতি শাড়ি। আমার মা নারীরা যারা আছেন আজকে শুনে নেন, আপনাদের জন্য বলি, আপনারা তো পড়তে পারেন না। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা তিনি কি করবেন জানেননি? খুব খেয়াল করবেন। উত্তর পশ্চিম কন্যা থেকে আসবেন, মাথার মধ্যে ঘন্টা থাকবেন, বারো সূর্যের তাপের নিচে উম্মত হায় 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 করবে, কারো হুঁশ থাকবে না, মজক গলে গলে বেয়ে বেয়ে পড়বে। ওই কঠিন অবস্থায় আম্মা জান যখন আসবেন, সূর্যের তাপে জমিনটা তামার হইয়া যাইব। ওই কঠিন অবস্থা মা জননী কদম রাখতে দেরি, আল্লাহ ওনার কদমের সৎকাতে জমিনটারে শীতল বানায়া দিবে। আল্লাহু আকবার বলেন। এই জমিনটা শীতল বানাইতে দেরি গো, আমার মা আপনার মা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা এমন একজন নারী, দেখবে বারোটা সূর্য মা মাথার উপরে, উম্মতের অবস্থা বালা না, মাথার ঘোমটাটা টান দিয়ে ফালাইয়া ওনার চুল থাকবে কালো কোকড়ানো চুল, চুলগুলা যাকে মারবে লাড়া দিবে, একটা চুল আর একটা চুলের সাথে বাড়ি খাইতে দেরি, নূরের তাজাল্লিতে সূর্যের আলো থাকবে, রোদ ফকরতা আল্লাহ নরম করে দিবে। আল্লাহু আকবার কর। তিনি এক সেকেন্ড দেরি করবেন না, তিনি শাহাদাত আঙ্গুলিটা দাঁড় করাইতে দেরি, খোদা কি কসম আল্লাহর আরশটার কম্পনি শুরু হইতে দেরি না। ওরে এক নামে তোমার ফাতেমা, আর এক নাম ফুতুল মাগো, এক নামে তোমার ফাতেমা, আর এক নাম ফুতুল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদ, সবাই বলেন তুমি আওলাদে রাসূল, তুমি এক নামে তোমার ফাতেমা, আর এক নাম ফুতুল মাগো, এক নামে তোমার ফাতেমা, আর এক নাম ফুতুল, তুমি আওলাদে রাসূল, তুমি তুমি আওলাদে রাসূল, তুমি মাগো আমাদের কোনো আমল নাই, ঠিক কি না? তোমাকে ভালোবাসিয়া নাজাত পেতে চাই। কথা কন। ওরে যাদের বাবা আল্লাহ তাআলা, যাদের বাবা আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল তুমি, আওলাদের রাসূল তুমি, বলে তুমি আওলাদের রাসূল তুমি। এক নামে তোমার ফাতেমা, আরেক নাম ফুতুল তুমি।